আমরা চলে এসেছি আমাদের পাবনা জেলার পাকশী এলাকায়, ঈশ্বরদী থানার পাকশী। আমরা এই মুহূর্তে লালন শাহ ব্রিজের উপর দাঁড়ানো। আর লালন শাহ ব্রিজের পিছনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেই পাবনা জেলার ঐতিহাসিক একটি জায়গা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা রাশিয়া এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে এই পারমাণবিক বিদ্যুতের কাজ চলছে। এখনো পারমাণবিক বিদ্যুতের বিদ্যুৎ সম্পূর্ণ কাজ কমপ্লিট হয় নাই, বিদ্যুৎ সাপ্লাই শুরু হয় নাই, তবে খুব অচিরেই এটা শুরু হবে। আমরা আজকে এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই সৌন্দর্যটা উপভোগ করার জন্যই মূলত এসেছি। এসে লালন শাহ ব্রিজের উপর দাঁড়িয়ে আসলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করছি এবং আমাদের যে পদ্মা নদী, সেই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করছি। পদ্মা নদীতে কিন্তু এখন সম্পূর্ণ জোয়ার বলা যেতে পারে এবং আসলে এটা আষাঢ় শ্রাবণ মাস, বর্ষাকাল, যার কারণে নদী কিন্তু একদম পানিতে ভরপুর। অন্যান্য সময়গুলো এই জায়গাগুলোতে যদিও চর থাকে, কিন্তু এখন বর্ষাকাল হওয়ার কারণে কিন্তু নদী একদম পুরা এপার থেকে ওপার সম্পূর্ণ ঘুরে একদম দেখতে পাচ্ছেন যে খুবই খরস্রোতা। আসলে পদ্মা নদীর যে খরস্রোতা, সেইটা এখন পদ্মা নদীর দিকে তাকালে বোঝা যাচ্ছে। আর এই পাশে কিন্তু আমাদের সেই ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ, যে ব্রিজটি শত বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে বাংলাদেশে। এটাই ছিল প্রথম সবচেয়ে বড় রেল ব্রিজ, রেল সেতু। যদিও এখন যমুনা সেতুতে একটি বড় রেল ব্রিজ হওয়ার পরে এটা আর সেই বড় রেল সেতুর তকমাটি হারিয়েছে খুব অল্প দিনে। আর এইটাই সেই আমাদের হার্ডিঞ্জ ব্রিজ। আর আমরা আজকে সুন্দর একটি দিন কাটালাম, আমার তপু বন্ধুর সাথে করে সারা দিন ঘুরলাম পাবনা, আমাদের পাবনা শহরে ঘুরলাম। তারপরে আমরা আজকে আমাদের এই লালন শাহ ব্রিজে এখন অবস্থান করছি। তো ঠিক আছে সবাই বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ। আছে আমাদের সাথে তপু বন্ধু। বন্ধু কিছু বলো।
হ্যালো, এখন কি বলবো, আসলে আমি তো প্রকৃতি প্রেমী, আমার এগুলো ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। তো এগুলো দেখতেও খুব ভালো লাগে। এই যে নদী, ভরা নদী, এই নদীর স্রোত আর তো দেখার তো সুযোগ হবে না। তো যাই হোক, এজন্য চলে এসেছি। বাকিটা দেখতে আর কি দেখতে পারি কি না পারি ইনশাল্লাহ। আহ, এখানে আমার জন্মস্থান, এই পাকশি পেপার মিল এর কলোনি যেটা ছিল, এটাই আমার জন্ম হয়েছিল। আমাদের আমরা পাঁচ ভাই, চার ভাইয়ের জন্ম এখানে, আহ, পাঁচ ভাই এক বোন, বোনেরও জন্ম এখানে। তাই এটা আমার জন্মস্থান। এখানে আসলে অবভিয়াসলি আমার আরো বেশি ভালো লাগে। Thank you. দেখি।
ওকে।